আসসালামু আলাইকুম, আমি আর এস শান্ত। সবার স্বপ্ন যাবে বাড়ি, আমার স্বপ্ন হারিয়ে ফেলি। তো সো ফাইনালি কাউকে না জানিয়ে বাড়িতে রওনা দিচ্ছি। আসলে আমার সাথে আমার দুই বড় ভাই আছে, আসলে ওনারাও বাড়িতে যাচ্ছে কাউকে না জানিয়ে, আসলে সারপ্রাইজ দিবে বলে। আসলে ফুল কম বেশি সবাই ভালোবাসে, কিন্তু এই ভালোবাসা কয়জনের মূল্য দিতে পারে। যাই হোক, ওনাদের কাছ থেকে আমি কিছু ফুল সংগ্রহ করলাম। আসলে গোলাপগুলো অনেকটাই দেখতে।
গাইজ, এই নদীটা কম বেশি সবাই চিনেন, এটা হলো যে মেঘনা নদী আর মেঘনা ব্রিজ। আসলে মেঘনা ব্রিজটা আসলে অনেক কম বেশি চিনেন। যাই হোক, আসলে এটা হলো যে আমাদের ঢাকা টু হাই রোডের পাশে অবস্থিত এই ব্রিজটা।
আমরা আছি এখন কুমিল্লা শহরে। আসলে এখানে আমাদের 20টা মিনিট বিরতির টাইম। তো সো যেহেতু রমজান মাস, তো আমরা এখানে খাওয়ার কোনো অপশন নেই। তো সো আমরা এখানে 20টা মিনিটের রেস্ট আর রেস্টের জন্য আমরা চতুর্পাশটা ঘুরে দেখাচ্ছি। আসলে আপনারা কম বেশি আমাদের এই বাসটা চিনে থাকেন। আসলে এটা হলো যে আমাদের ঢাকা টু রামগঞ্জ বাস, আর এটা দিয়ে আমরা সবসময় যাতায়াত করি। আসলে কম বেশি সবাই চিনে। ও মাই গড, আমার বাইক দিয়েছি, উনি একটা ছবি শট নিলাম। যাই হোক, আসলে উনি একটা মজার, ওনার থেকে একটা চেষ্টা নিলাম। যাই হোক, এটা হলো যে আমাদের হিমালয়, আমাদের 20টা মিনিট সময় অলরেডি শেষ পর্যায়ে, তাই সবাই এখানে আসতে দিতে এখন উঠতেছে গাড়িতে। আর ফাইনালি সেখানে হলো যে আমাদের যারা যাত্রী ছিল তারা অনেকটাই সবাই রোজাদার ব্যক্তি, তাই এখানে কোনো খাওয়ার কোনো অপশন নেই। এই যে আমার বড় ভাই এখানে সেলফি স্ট্যান্ড নিচে আসলো, উনি উঠতে, উনি আমার বড় ভাই। যাই হোক, ওনাকে আসলে অনেকটাই ভালো লাগছে। আসলে হাই রোডের পাশে গাড়িগুলা অনেকটাই অনেকটাই স্পিডে চলে। আসলে এখানে রোড ক্রসিং করাটা অনেক টাফ হয়ে যায় মাঝে মধ্যে।
গাইস, এটা হলো যে আমাদের সেই রামগঞ্জ শহর। আর আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের সেই ব্যান্ডের শহর রামগঞ্জ শহরে চলে আসছি আর কিছুক্ষণের মধ্যে। তো আসলে এটা হলো যে আমাদের গ্রামের দৃশ্য। চতুর্পাশটা আসলে অনেকে জানতে চাইছিল যে আমাদের গ্রামটা আসলে দেখতে কেমন। আসলে সবাই কম বেশি সবাই চেনেন আমাদের সেই রামগঞ্জ শহর। আর এটা হলো যে আমাদের রামগঞ্জ শহরের বাজার। আর আমরা চলে আসছি এখন বাস স্ট্যান্ড। আর বাস স্ট্যান্ড এই যে গাড়িটা এখন পার্কিং করবে। আসলে এটা আমাদের গাড়ির কাউন্টার আছে, হিমালয় কাউন্টার, আর অনেক ধরনের কাউন্টার আছে। তো সো আমরা যেহেতু আপনার হিমালয় দিয়ে আসছি, তো এখানে বাসটা রাখবে। আর এখানে কিছুক্ষণ পরে আমরা চলে যাব। ফাইনালি আমরা একটা অটো নিলাম, যেহেতু আমার বাড়ি যেতে হলে এখানে একটা অটো নিতে হবে, কারণ আমার সাথে অনেক মালামাল আছে। সো আসলে এটা হলো যে আমাদের যে রামগঞ্জ শহর, আর এখানে চতুর্পাশটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সবাই দেখতে থাকুন। Let's go.
আসসালামু আলাইকুম, আমি Rh Shanto। তো সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। যারা যে যেখান থেকে ভিডিও দেখছেন তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।